আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ জিনিস একটা ঢাকা পড়ে আছে। যেমন গুরুত্বপূর্ণ, ওখানে কিছু না কিছু লেখা আছে, আমরা জানি না। তা আমরা যদি সেই জায়গাটা পরিষ্কার করে দিই, হয়তো বা অনেকেরই রাস্তা চলাফেরা করতে অনেক সুবিধা হবে। চলুন, আমরা ওই জায়গাটা পরিষ্কার করে দেই, মানুষের চলাফেরার জন্য সুবিধা করে দিই। এই জায়গাটা যদি আমরা এখন পরিষ্কার করি, তাহলে দেখা যাচ্ছে অনেকেরই চলাফেরা করতে সুবিধা হবে।